কেন এতো বড়ো বড়ো চ্যানেল ইউটিউব ডিলিট করে দিচ্ছে কিছু তো। নমস্কার, আমি অনুরাধা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো, আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও তোমরা দেখতে পাবে বা দেখতে পাচ্ছ। যাই হোক, আমি এডিট করব, তারপরে আপলোড করব, জানি না কবে আপলোড করব। তো দেখো, এইদিকে আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, ওর সাতটার দিকে টিউশন আছে। তো টিউশনে যাওয়ার জন্য ব্যাগ গোছালো, ব্যাগ গোছায় এই যে এখন যাচ্ছে, মানে আমাদের বাড়ির পাশেই টিউশন পড়ে। তো আমি একটু এগিয়ে দেবো, না হলে আবার একাই যাবে না, যেহেতু ফার্স্ট টাইম ওর টিউশন। তো দেখো, তারপরে টিউশনের ওই বাড়িটাতে চলে এসেছি, যেই বাড়িটাতে টিউশন পড়ে। তো দেখো সব ছাত্র চলে এসেছে, আমার ছেলেই মানে পিছনে পড়ে গেছে, লেজি পার্টি। আর যেহেতু ছোটো না, সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, আর শীতের দিনে তো কি বলবো সকালবেলা, আর এখন তো ছোটো দিনের বেলা খুব তাড়াতাড়ি সাতটা আটটা দশটা এরকম বেজে যাচ্ছে, মানে ছোটো দিনের বেলা কি বলবো, কোন দিক দিয়ে যে বেলা চলে যায় কেউ বুঝতেই পারছি না। তো তারপরে দেখো ওকে ওখানে টিউশনে দিয়ে এসে তো আমি এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর এই যে পাতাকপিটা কেটে নেব, মানে পাতাকপির ঘন্ট করবো, আর আমার ছেলের জন্য টমাটোর চাটনি করে দেবো। ও আবার টমাটোর চাটনি দিয়ে খুব ভালো ভাত খায়। তো কালকে করে দিয়েছিলাম, বলছে আজকেও করে দাও আমি খাবো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে টমাটোর চাটনি করে দেবো দুটো টমাটো দিয়ে। আর এইদিকে আমি কপিটা কেটে নিচ্ছি ঝুড়ি ঝুড়ি করে, কপির ঘন্ট করবো আর ডাল করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সববার খুব ভালো লাগবে। তো আজকে অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা পুরো লাস্ট অবধি ওয়াচ করো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো পাতাকপিগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে আসে দেখো এখানে রান্না করছি, একদিকে টমেটোর চাটনি আর একদিকে পাতাকপির ঘন্ট। কি বলো তো, অনেকটা দেরি হয়ে গেছে, আর শীতের দিনে না সকালবেলা ঘুম থেকে ওঠার ইচ্ছে করে না, আর উঠতে উঠতেই না সাতটা সাড়ে সাতটা আটটা বেজে যায় এরকম। আর আমি প্রায় এখন সাতটার দিকেই ওঠা পড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠতেই মন করে না, এত ঠান্ডা। তো যাই হোক, ওইদিকে দুই দিকে গ্যাসের মধ্যে চড়িয়ে দিয়েছিলাম, দুটা কড়াইয়ে রান্না করলাম তাড়াতাড়ি করে, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমাকে আবার দোকানে যেতে হবে দশটার মধ্যে, আর আমার ছেলেকেও আবার স্কুলে যেতে হবে। তো তারপরে ছেলে চলে এসেছিলো টিউশন থেকে, এসে ওকে খাওয়াই দাওয়াই আমি স্নান টান করে পুজো টুজো সেরে নিয়ে এই যে টোটোতে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে স্কুল। আগে ছেলেকে স্কুলে ঢুকাবো, তারপরে আমি যাব। এখন তো সেরকম স্কুলে কোনো পড়াশুনো হচ্ছে না, যেহেতু সামনে ওর খেলাধুলা আছে, খেলাধুলা হবে, আর যতদিন সরস্বতী পুজো না হবে ততদিন না সেরকম ক্লাস হবে না। তো যাই হোক, টোটোতে
এই যে তাকা, এদিকে তাকা।
হাই হাই কর, হাই হ্যালো। টুপি খুলে দিছে এবার অনিক বর্মন, টুপি খুলে দিছে, টুপি খুলে দিছে।
তো যাই হোক, ছেলেকে স্কুলে রেখে দিয়ে যে আমি যাচ্ছি দোকানে, তো যাওয়ার সময় এই দিদিটার সঙ্গে দেখাই, দিদিটা আবার বলছে যে দাঁড়া গল্প কর। আমি বলছি না, গল্প করার সময় নেই, আমার অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। যেহেতু এখন এগারোটা বেজে যায়, আমার ছেলের প্রায় দশটা পঁয়তাল্লিশে ঘন্টা দেয়, মানে প্রার্থনা হয়, তারপরে প্রার্থনা হয়ে ঘরে ঢুকে যায়, তারপরে আমি দোকানে যাই। যেহেতু ছোটো বাচ্চা না, কখন বেরিয়ে কান্না করবে দেখবে আমার মা নেই, তো তার জন্য আমি একটু দাঁড়িয়েই থাকি ওখানে। তো তারপরে দেখো এই দোকানে এসে কোনো ভিডিও ক্লিপ করিনি, এটা হচ্ছে বিকেলে। কাকু বলছে যে হাই রোডের দিকে নাকি মারামারি হচ্ছে, যেহেতু হরতাল নাকি শুনছি। তো কাকু বলছে তাহলে বাইরে আমরা অনেক জিনিস গোছাই, তো জিনিস রাখি, তো বলছে বাইরের জিনিসগুলো গুছিয়ে রাখ, যেহেতু আবার ভিতরের দিকে যদি আসে, আমাদের অতটাও হাই রোডের দোকান না, একটু ভিতরে। তো চলো আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, শোনো।
হ্যালো, তো চলো আমি আজকে তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম। তো কিছু কথা না শেয়ার করেই আমি পারলাম না, মানে থাকতেই পারলাম না। অনেক দিন ধরে দেখছি, অনেক দিন ধরে শুনছি, অনেক অনেকজন ভিডিও করেছে এই নিয়ে, তো আমিও বাধ্য হয়ে আজকে মানে করতে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমিও। কি বলো তো, ইউটিউব ইউটিউবে কি হয়েছে জানি না, কয়দিন ধরে প্রচণ্ড প্রবলেম চলছে, প্রচণ্ড মানে অনেকজনের আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এরকম আমিও তিনজনের ভিডিও দেখতাম, মানে আমি তো অনেকজনেরই ভিডিও দেখি, তার মধ্যে তিনজন আছে যাদের ভিডিও আমি কয়দিন ধরে দেখতে পাচ্ছিলাম না। তো প্রথমে জয়িতা সাগর, ওই যে ওই মেয়েটা আছে না, ফৌজি ওয়াইফ জয়িতা সাগর, অনেকেই চেনো চ্যানেলটা। তো ওর একটা বন্ধু মানে ভিডিও করেছে যে জয়িতা সাগরের চ্যানেলটা নাকি ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমি পুরোপুরি শুনে থমকে গেলাম, আমি বলছি কী ব্যাপার, ডিলিট করে দেওয়া হয়েছে, ওই জন্যই আমি হয়তো ভিডিও দেখতে পাচ্ছিলাম না। আমি ওদের ভিডিও এনি টাইম দেখি, মানে প্রত্যেকটা দিনই ভিডিও দেখি, প্রত্যেকটা ভিডিওই আমি দেখি, একটা ভিডিওই বাদ নাই যে আমি দেখি না ওদের। তো তখন শুনলাম যে জয়িতা সাগরের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে, জয়িতা সাগর খুব কান্না করছে, তো কান্নাকাটি করছে, ওটা গেল। যাওয়ার পরে আবার পূজা দিনেশ জিরো জিরো নাইন, ওর চ্যানেলটাও ডিলিট করে দেওয়া হয়েছে, ওটাও শুনতে পেলাম। তো আমি ভাবছিলাম যে এই দুজনেরই চ্যানেল হয়তো ডিলিট হয়েছে, আর কারো হয়নি। তারপরে আর একজন মানে বিশাল বড় একটা ইউটিউবার, ওর প্রায় পাঁচ লাখ সাবস্ক্রাইব ছিল, পাঁচ লাখ, মানে চ্যানেলের নাম ছিল হচ্ছে চন্দন সেতু লাইফস্টাইল, অবশ্যই তোমরা চেনো। তো ওই দিদিভাইটার যে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে ওটা আমি জানতাম না। তারপরে একদিন দেখি যে শিল্পী দিদিভাই, মানে শিল্পী দীপঙ্কর, ওই দিদিভাইটা ভিডিও পোস্ট করেছে যে চন্দন সেতু লাইফস্টাইল ওদের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে, মানে ডিলিট হয়ে গেছে। মানে ওদের আগে হয়েছে জয়িতা সাগর পূজা, তারপরে হয়েছে চন্দন সেতু। তো আমি পুরোপুরি থমকে গেলাম, আমি বলছি ওই জন্য এই দিদিভাইয়েরও আমি ভিডিও দেখতে পাচ্ছি না। তারপরে যাদের যাদের আমি সাবস্ক্রাইব করে রেখেছিলাম তো সবারই দেখি সার্চ করে করে সবারই পাচ্ছিলাম, কিন্তু ওই তিনজনের মানে কোনো চ্যানেল কোনো ভিডিও কিচ্ছুই আসছিল না, কিচ্ছুই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে শিল্পী দিদির ওই ভিডিওটা দেখে এই যে চন্দন সেতুর লাইফস্টাইল, ওদের তো অনেক সাবস্ক্রাইব ছিল, প্রায় পাঁচ লাখের মতো, পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখে ছিল। তো ওটা দেখে না আমি খুব ঘাবড়ে গেছিলাম। আমি বলছি বাপরে, কেন এত বড় বড় চ্যানেল উধাও হয়ে যাচ্ছে, কেন এত বড় বড় চ্যানেল ইউটিউব ডিলিট করে দিচ্ছে, কিছু তো আমরা জানি না, আমি তো কিছু জানি না। কি বলো তো, এত বড় বড় চ্যানেল যখন ডিলিট করে দেওয়া হয়, তাদের তাদের সিচুয়েশানটা কি হচ্ছে, তাদের মনের মধ্যে কি যাচ্ছে, সেটা একমাত্র ওরাই জানে। তো আমি ভিডিও করতাম না, অনেক দিনে অনেক দিন ধরে দেখছি সবাই ভিডিও করছে এই নিয়ে, কিন্তু আমিও ভেবেছিলাম করব। তারপরে ভাবলাম যে না, অনেকজন করেছে, আমি আর করবো না, থাক, আমি তো আর ওদের কিছু করতে পারবো না। তো তারপরে এখন মানে দিন দিন দেখছি চন্দন সেতু লাইফস্টাইল ও আর একটা নতুন চ্যানেল খুলেছে, সবাই নতুন চ্যানেল খুলেছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, ওদের আগের মতো ভালোবাসা দিও, ওদের পাশে থেকো। তো চন্দন সেতু চ্যানেল খুলেছে, ওই চ্যানেলে নতুন চ্যানেল খুলেছে, ওই চ্যানেলে শুধু প্রত্যেকটা দিন দিদিভাই মানে অন ক্যামেরায় কান্না করে, এত কান্না করে, করতে করতে কালকে দেখলাম যে ওর বড় কান্না করছে, মানে খুবই কান্না করছে। একটা মানে ভাবার বিষয় এখানে, একটা ছেলে কতটা আঘাত পেলে তার চোখ দিয়ে জল বেরোয় সেটা একমাত্র ছেলেরাই বোঝে আর ছেলেরাই জানে। ছেলেরা কিন্তু অত সহজে কান্না করতে পারে না, আর অত সহজে ওদের চোখ দিয়ে জলও বেরোয় না। কিন্তু আমি দেখলাম না, দেখার পরে আমি বলছি না, এই নিয়ে আমাকে ভিডিও করতেই হবে। আমার এতটা খারাপ লাগছে বলার মতো না। ওদের কান্না দেখে না আমি কালকে মানে কেঁদে ফেলেছি, আমার চোখ দিয়ে জল পড়ে গেছে। তো যেই দিন প্রথমে শুনেছিলাম ওদের চ্যানেল যখন ডিলিট হয়ে যায়, প্রথমে যেই দিন শুনি সেই দিন তো খুবই খারাপ লাগছিল, জানি না কেন। কি বলতো, এই যে আমরা যে নতুন নতুন ইউটিউবাররা আছি, নতুন নতুন ইউটিউব খুলেছি, তাদের পক্ষে কি বলতো ওই যে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা করতেই মানে মাথা দিয়ে ঘাম বেরোয়, এটা করতেই। আমরা তো তাও এখনও পারিনি, করে উঠতে পারিনি, আর ওরা পেরেছে, পেরে এতগুলো সাবস্ক্রাইব, এত বড় একটা জায়গায় তৈরি করেছে, এত লোকের ভালোবাসা, এত বড় একটা চ্যানেল করেছে, এত দূর এগিয়ে যাওয়ার পরেও মানে জিরো থেকে হিরোতে গেছে, আবার হিরো থেকে জিরোতে নামা, কতটা যে মনে আঘাত লেগেছে একমাত্র তারাই জানে। আমাদের তো বলার কোনো ভাষাই নেই, আমরা আমরা তো কিছু করতে পারবো না, ওরাই কিছু করতে পারছে না। জানি না ওদের চ্যানেলগুলো আবার ফিরে পাবে কি পাবে না। ওরা তো এনি টাইম ভিডিও আপলোড করছে নতুন চ্যানেলে, ওখানে বলছে যে ফিরে পাওয়ার চান্স আছে নব্বই পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট চান্স আছে, আর আশি পার্সেন্ট নেই, এরকম বলছে। জানি না আদৌ ভগবান ওদের কপালে কি লিখে রেখেছে, কি হবে, ওরা চ্যানেলগুলো ফিরে পাবে কি পাবে না। তো কি বলবো, আমরা তো এখনও কিছু করতে পারিনি। আর ওরা মানে জিরো থেকে হিরোতে গিয়ে আবার হিরো থেকে জিরোতে নেমে আসা, বাপরে পরিস্থিতি। কালকে ওর বরের হাজব্যান্ড, ওর হাজব্যান্ড মানে ওই যে চন্দন, চন্দনদার কান্না দেখে না আমার এতটা খারাপ লাগলো, মানে আমি বাধ্য হয়ে ভিডিওটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যারা ওদেরকে চেনো, চন্দন সেতু লাইফস্টাইল, পূজা দীনেশ, জয়িতা সাগর, তারা আবার নতুন চ্যানেল খুলেছে, তোমরা একটু খুঁজে নিও। তো প্লিজ তারা প্লিজ তোমরা ওদের পাশে থেকো, ওদের নতুন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিও, ওদের ভিডিও দেখো। মানে আমি তো প্রত্যেকটা ফৌজি ওয়াইফের ভিডিও দেখি, আমি অন্য কারো ভিডিও দেখি না, শুধু ফৌজি ওয়াইফ ওদেরই ভিডিও দেখি। আর আমি ওদের ভিডিও দেখতাম, এখন তো খুবই খারাপ লাগছে, জানি না কেন কি কিসের জন্য ডিলিট করে দিল। ওরাও কিছু বলতে পারছে না বা বলতে চাইছে না, হয়তো বলবে, ওরা এই আশায় আছে যে না চ্যানেলগুলো আমরা ফিরে পাবো, ফিরে পাবো, অনেক চেষ্টা করছে ওরাও। তো ওরা নতুন নতুন চ্যানেল খুলে নিয়েছে। জয়িতা সাগর হচ্ছে খুলেছে জয়িতা সাগর অ্যাগেইন নামে, আর Puja Dinesh zero zero nine ছিল, ওই জায়গাতে করে দিয়েছে সিক্স, মানে পূজা দীনেশ জিরো জিরো সিক্স। আর চন্দন সেতু লাইফস্টাইল ছিল, ওই জায়গাতে ওরা করে দিয়েছে চন্দন সেতু ফ্যামিলি। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও ওদের নতুন চ্যানেলগুলো, আর ওদের পাশে থেকেও মানে চন্দন সেতু ওই দিদি ভাই আর ওই দাদা ভাইয়ের কান্না দেখে না আমি ভীষণভাবে কালকে কষ্ট পেয়েছিলাম, আমি নিজে কেঁদে ফেলেছিলাম, এতটাই খারাপ লাগছিলো। বাপরে বাপ, একটা ছেলে মানুষ হয়ে অন ক্যামেরাতে এত কান্না করছে না how how করে, মানে বলার মতো না। আর যেহেতু পূজা দীনেশ আর জয়িতা সাগর ওদের হয়তো দেড় লাখের মতো সাবস্ক্রাইব ছিল, ওদের তবু একটু কম। আর এই এই দিদিটা চন্দন সেতু, এর তো পাঁচ লাখ, পাঁচ লাখ সাবস্ক্রাইব এখানে আছে, পাঁচ লাখ সাবস্ক্রাইবের, পাঁচ লাখ মানুষের ভালোবাসা পেয়েছিল, তবু আবার জিরোতে নেমে আসতে হলো। দিদিভাইটা খুবই শেয়ার করে, ও ও কান্না করছে, এতটাই ভেঙে পড়েছে বলার মতো না। ঠিকঠাক নতুন চ্যানেলে ভিডিও দিচ্ছে না, জানি না কত দূর আবার এগোতে পারবে। তো দিদিভাই তোমরা ভিডিও করতে থাকো, আমরা তোমাদের পাশে আছি। আর তোমরা যারা ওই দিদিভাইগুলোর ভিডিও দেখো, প্লিজ চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিও আর দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো। তো চলো আমি এগুলো শেয়ার করতে আসছিলাম। আমরা তো নতুন ইউটিউবার, আমরা তো কিছু জানি না, আমরা ভিডিও করছি জানি, মানে কি বলো তো যে আমরা যে করছি, আমি যখন ভিডিও করি অনেকটাই আমি বুঝি ইউটিউবের ব্যাপারে। এই যে আমরা যে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা হয় না, তবুও মানে মনের মধ্যে কেমন লাগে, কবে হবে কবে হবে। আর ওদের হয়ে যাওয়ার পরেও, এত বড় একটা চ্যানেল হয়ে যাওয়ার পরেও মানে এরকমভাবে ডিলিট করে দিবে, ভাবার বিষয়, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের চ্যানেল। আর সব থেকে চন্দন সেতু লাইফস্টাইল ওই দিদিভাইটা সব থেকে বলছে, শেয়ার করছে, ওর সব থেকে খারাপ লাগছে যে যে অনেক ও মানে অনেক সাবস্ক্রাইবাররা ওদের ভিডিও খুঁজে পাচ্ছে না, ওদের চ্যানেল খুঁজে পাচ্ছে না, এটা ওদের ওকে নাকি খারাপ লাগছে। দিদিভাইটা বলছে যে আমার এটা খুবই খারাপ লাগছে। তো সত্যি অনেকজন খুঁজে পাচ্ছে না ওদের চ্যানেল, অনেকেই হয়তো ওদের ভিডিও দেখতে পছন্দ করতো, অনেকেই ওদেরকে ভালোবাসে। মানে পাঁচ লাখ সাবস্ক্রাইবার এখানে আছে, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাবে। যে যে কোনো কারো মাথা খারাপ হয়ে যাবে। তো চলো আমি এগুলো শেয়ার করতে আসলাম, তো তোমরা চ্যানেলগুলো খুঁজে খুঁজে নিয়ে সাবস্ক্রাইব করে নিও। চলো আবার দেখা হচ্ছে পরে, টাটা।
তো যাই হোক, আমি তো ওদের নামগুলো বলে দিলাম, নতুন চ্যানেল কি নামে খুলেছে, তো তোমরা একটু সার্চ করে সাবস্ক্রাইব করে দিও দিদিভাইয়েরগুলোর, আর পাশে থেকো আগের মতো, মানে আগে যতটা ভালোবাসা দিয়েছিল অতটাই ভালোবাসা দিবা। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। মানে এটা তো শোনার পরে আমার খুবই খারাপ লাগলো, আমি তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা সবাইকে।